আমাদের লক্ষ্য সবসময় সেরা মানের পোনা উৎপাদন এবং সরবরাহ করা, যা আমাদের গ্রাহকের জন্য সবচেয়ে লাভজনক হতে পারে। আমাদের কাছে যেসব মাছের পোনা পাবেন তা হচ্ছে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, যেটি খুব দ্রুতই বড় হয় এবং বাজার মূল্য অনেক বেশি। দেশি শিং মাছের পোনা, মাগুর মাছের পোনা, পাবদা মাছের পোনা, গুলসা মাছের পোনা, টেংরা মাছের পোনা, আইড় মাছের পোনা, চিতল মাছের পোনা এবং ভিয়েতনামি শৈল মাছের পোনা। আমাদের হ্যাচারিতে পোনা উৎপাদনের প্রতিটি ধাপ সম্পন্ন হয় উন্নত বৈজ্ঞানিক পদ্ধতিতে। আমরা নিশ্চিত করি যে প্রতিটি পোনা সঠিকভাবে বেড়ে উঠছে এবং দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এই পদ্ধতি শুধুমাত্র পোনার বৃদ্ধির গতি বাড়ায় না, পাশাপাশি তাদের সুস্থতা ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পোনাদের খাবার দেওয়ার ক্ষেত্রে আমরা কোনো আপোষ করি না। আমরা ব্যবহার করি উন্নত জাতের খাবার, যা পোনাদের স্বাস্থ্যবান এবং শক্তিশালী করে তোলে। সঠিক পুষ্টির কারণে আমাদের পোনাগুলো দ্রুত বৃদ্ধি পায়। আমাদের আরেকটি বড় সুবিধা হলো সারা দেশে যে কোনো স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পোনা সরবরাহ করা। আমরা পোনাগুলোকে অক্সিজেন প্যাকেটের মাধ্যমে প্যাকেজিং করি, যাতে ডেলিভারির সময় তারা সম্পূর্ণ নিরাপদে থাকে এবং কোনো ক্ষতির সম্মুখীন না হয়। আপনি যেখানেই থাকুন না কেন, আমাদের পোনা আপনাদের কাছে নিরাপদে পৌঁছে যাবে। আপনি যদি আপনার হ্যাচারি বা পুকুরে লাভজনক মাছ চাষ করতে চান, তাহলে আজই আমাদের কাছ থেকে মাছের পোনা ক্রয় করুন এবং আমরা গ্যারান্টি দিচ্ছি আমাদের পোনাগুলো আপনাকে এনে দিবে সফলতার নতুন দিগন্ত। মাছ সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন অথবা বিস্তারিত জানতে কল করুন।